তাদের কাছে একটাই দাবি, আমরা যে এই জায়গায় বলতেছি রাজপথ ছাড়ে নাই, খালেদা জিয়া ভয় নাই। আজকে যদি আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র থাকতো, সতেরো বছরের ভিতরে আমি কোনো বক্তব্য দিতে পারি না। আমার ভ্যান শ্রমিক ভাইরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়েছে। হাটগোপালপুর নির্বাচিত মিনিস্টার বলে যে চাবি কেড়ে নেয়, আপনাদের হিম্মত নাই। আমার বড় ভাই সবাই আছে শৈলকুপা থানার মানুষ, তাদের ভয় দেখায় কেউ, হুমকি দেখায় কেউ, পুলিশ প্রশাসন যেখানে ধরে নিয়ে যায়, আমি আমার কমিটির লোক নিয়ে আমি আপনাদের উদ্ধার করবো। আজকে বলেছি যে আমাদের প্রধান অতিথি আমার রাকিবুল খান হাসান ভাই, বড় ভাই টেপু ভাই, তিনি কি করেন জানেন? আপনারা ভালোই জানেন। আপনারা বলবেন যে মিলন ভাই সভাপতি ভাই হিসাবে
করে আপনারা শুনেছেন আমাদের সমবায় সমিতি, আমরা যে সময় ক্লাস ফাইভে কি ফোরে পড়ে সেই সময় আমাদের গল্পের ভিতর ছিল সমবায় একটা গল্প, সেই সৃষ্টি করেছিল আপনাদের ভ্যান চালকরাই। দশ জনে মিলে একটা সমিতি করে তারা প্রত্যেক দিন একটা অঙ্কের সঞ্চয় থেকে কিছুটা বাড়তি সঞ্চয় জমা রাখতেন। একে একে তারা এই বাংলাদেশে বিশাল অনেক কিছু করেছেন, আপনাদের মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারেন। আপনারা এখানে তিনশো সদস্য যদি থাকে, প্রত্যেক দিন দশটা টাকা জমা করলেও তিন হাজার টাকা হয়। মজুত করে ভালোভাবে কমিটি করে সেই মোতাবেক আপনারা যদি আয় করতে পারেন অবশ্যই আপনাদের উন্নতি হবে। আর আমি আমার বিশেষ প্রধান অতিথি আসেন, ওনারা যে দাবি দাওয়া করছেন, অনেক সময় ভ্যান বাজার ঘাটে রাখলে ওদেরকে অনেক সময় তাড়াই দেওয়া হয়, মারধর দেওয়া হয়, ঘাড়ে ধাক্কা দেওয়া হয়। আর একটা ব্যাপার, গোপালপুর থেকে আমাদের এই ভ্যান চালকরা যদি এখান থেকে কোনো ভাড়া নিয়ে যায়, ওখান থেকে কোনো ভাড়া যদি স্ট্যান্ডের থেকেও নিয়ে আসে, রাস্তা থেকেও নিয়ে আসে, তাহলে ব্রিজের ওখান থেকে নামায় নেয়, নামায় ওদেরকে চাবি কেড়ে নেওয়া হয়। এটাই আমি যেহেতু জেলার দুজনের জেলার নেতা আছেন, আপনারা দরকার হলে পারে ওই জেলা ওই থানার যারা নেতৃত্ব তাদের সাথে আলাপ করে যাতে এই বৈষম্য দূর হয় এই আশা ব্যক্ত করে আমি আমার।
এই তিন ইউনিয়ন যৌথ ভ্যান চালক সহ আপনারা সুন্দরভাবে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই জন্য দশ নম্বর বগুড়া ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। যাক, আপনার আপনাদের সঙ্গে মত বিনিময় করে সুযোগ পেয়েছি, কিছু কথা না বললে আমি দশ নম্বর বগুড়া ইউনিয়নের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আপনারা পাবেন। কিছুদিন আগে ওই মহাবীর সহ আমাদের ভাই তিন চারজন গিয়েছিল যে তোমার কাছে আসলাম, আমি তো হতবাক হয়ে গেলাম যে কি ব্যাপার আমার কাছে আসলো, বলে আমার একটু সহযোগিতা করতে হবে।
আমার যতটুকু সম্ভব ছিল আমার সমাজ সারা দিয়েছি। তো যাই হোক, আজকে এখানে বললেন আপনাদের সভাপতি যে আজকে যে খরচ, আবার আর প্রধান অতিথি বিভা দিতে হবে, আলাদা দিয়ে দিলাম, এক টাকাও করে দেওয়া লাগবে না, যা খরচ একা দিয়ে দেবো। বড় রাখলে ওদের টাকা থাকে না, ওদের টাকা থাকে না। নেতা কেন্দ্র কিভাবে করা হয় আমি দেখছি। আরে ভাই, আমাকে ঢাকা যাবে না, ছয় সাতশো করে টাকা ভাড়া পায়, ঠিক কিনা? আর ওখানে একশো টাকা কম দাও, ওখানে একশো টাকা কম দিলে একশো টাকা বাঁচে। আর বলতে ভাবি ঘুরে ভাড়া বিশ টাকা, কম দিবা কত? কোথায় কম দেবা, কত কম দেবা? ওখানে পাঁচ টাকা কম দেওয়ার জন্য নেতা বানায়। আমি এটা ভাবার কথা না, আমাদের দাঁড়ায় ভাই আসেন একা দিয়ে যায়, আর বিশ টাকা টাকা তিরিশ টাকা দিয়ে কি খুশি হয়, আনন্দ হয়, খুশি হয়। তো ব্যানে আপনারা কম দেবেন।